ওই আমার অন্তিম কালে পাশে থেকে ভাই কৃষ্ণ নামের সুধা দিয়ে করিও বিদায়। আর যখন এসো মন আসিবে, তোমরা সবাই কাঁদবে বসে বিছানার পাশে। ওরে কান্না শুনে তখন আমি নীরব হয়ে যাই। ওই আমি কাঁদিব যখন, তোমরা সবাই মুছে দিও দুনয়নের জল। পাশে থেকে ভাই কৃষ্ণ নামের সুধা দিয়া করিও বিদায়। এই বৃন্দাবনের পদধূলি দিও গো মাথায়। অধম হরিদাসে বলে ছাড়তে হবে মায়ার সংসার জনমের তরে। কি ধন লয়ে যাব আমি, পারের সম্বল নাই। কৃষ্ণ নামের সুধা দিয়ে করিও বিদায়। আমি সামান্য একটি গান গাইলাম। যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা মার্জনা করবা, কারণ আমার বাদক যন্ত্র নাই, তাই একাই আমি এই গানটি আপনার সাথে উপভোগ করার জন্য দিলাম আর। জানি না কোনো কিচ্ছু, তাই মনে করেন এবারে সামান্য একটা গান গাইলাম আর। আপনারা শেয়ার কমেন্ট করবা। আর কি বলবো, সবাইকে নমস্কার।